সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো ঝরঝরে ঢেঁড়স ভাজি। ঢেঁড়স এভাবে ভাজি করলে খেতে অসম্ভব মজার হয়। ঢেঁড়স নিয়ে আরও অনেকগুলো recipe আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দিব। ঢেঁড়স ভাজি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। তেল গরম হলে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। অন্যান্য ভাজির তুলনায় ঢেঁড়স ভাজিতে তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়, তাহলে ঢেঁড়স ভাজিটা অনেক ঝরঝরে হবে। দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ কেটে ব্যবহার করেছি। এই পর্যায়ে কাঁচামরিচটা ব্যবহার করলে খেতে অনেক মজার হয়। আপনি ঝাল কতটুকু খাবেন তার উপর ডিপেন্ড করে মরিচের পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। মরিচ আর পেঁয়াজটাকে আমি সামান্য একটু ভেজে নিব। পেঁয়াজ আর মরিচটা সামান্য একটু ভেজে নিয়ে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া। এখানে ওয়ান ফোর্থ চা চামচের চেয়েও একটু কম হলুদের গুঁড়া ব্যবহার করেছি। এই হলুদের গুঁড়া দেওয়ার জন্য ঢেঁড়সের খুব সুন্দর একটা কালার আসবে, তবে পরিমাণে বেশি ব্যবহার করলে কিন্তু ভাজিটা খেতে ভালো লাগবে না। হলুদটাকে সামান্য একটু তেলের সাথে নেড়ে মিশিয়ে দিয়ে দিব ঢেঁড়সগুলো। এখানে আমি হাফ কেজি ঢেঁড়স খুব ভালো করে ধুয়ে তারপর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ঢেঁড়সটা অবশ্যই কেটে নেওয়ার আগে ধুয়ে নিতে হবে। ঢেঁড়স কেটে তারপর কখনোই ধুতে যাবে না, তাহলে কিন্তু অনেক পিচ্ছিল হয়ে যাবে। ঢেঁড়সটা কিভাবে কেটে নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা কিন্তু বাড়ানো থাকবে। চুলার আঁচ কমিয়ে ঢেঁড়স ভাজি করলে ঢেঁড়স ভাজিটা আঠালো হয়ে যাবে এবং ভেঙে যাবে, বিচিগুলো বের হয়ে যাবে। ঠিক এভাবেই আমি রেখে দিব দুই থেকে তিন মিনিটের মতো। দুই মিনিট পরে আমি ঢেঁড়সটাকে একটু নেড়ে নিব। খেয়াল করে দেখুন আমি কিন্তু খুব আলতোভাবে নেড়ে নিচ্ছি। একটু নেড়ে আবারও রেখে দিব, আবারও দুই মিনিট পরে একটু নেড়ে নিব। ঠিক এভাবেই ঢেঁড়সটাকে ভাজি করতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। ঢেঁড়স ভাজি অনেক বেশি নাড়লে আর জোরে জোরে নাড়লে এটা কিন্তু একেবারে আঠালো হয়ে যাবে, খেতে একটু ভালো লাগবে না। এভাবে আমি প্রায় দশ থেকে বারো মিনিটের মতো ঢেঁড়সটাকে ফুল আঁচে ভাজি করে নিব। ঢেঁড়সটা আমি প্রায় বারো মিনিটের মতো ভাজি করেছি। একটু খেয়াল করে দেখুন কোনো রকম আঠালো ভাব নেই, একেবারে ঝরঝরে হয়েছে এবং একটা ঢেঁড়সের টুকরো ভেঙে যায়নি। এই পর্যায়ে আমি চুলা থেকে ঢেঁড়সটাকে নামিয়ে নিব। এবার নামিয়ে পরিবেশন করুন, খুবই মজার ঝরঝরে ঢেঁড়স ভাজি। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।